আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো তোমাদের কি সবাই ডিনার হয়ে গেছে? কি
নাকি?
তো কারা কারা ডিনার করে নিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি ছোট ছোট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো তোমাদের সামনে। অবশ্যই কমেন্ট করো সবাই, সবাই কেমন আছো, খাওয়া দাওয়া হয়েছে কিনা, ডিনার কমপ্লিট কিনা তোমাদের। তো দেখলাম যে দেখি কি করছো সবাই। আচ্ছা, তোমাদের ওদিকে আবহাওয়া কেমন? প্রচণ্ড গরম নাকি মানে আবহাওয়াটা খুব সুন্দর? তো ঘর দেখো আমার পুরো এলোমেলো হয়ে আছে, এইমাত্র আমি শুধুমাত্র বিছানাটাকে ঝাড়লাম একটু, আর ঘরটা কিন্তু পুরো আমার খুব নোংরা। সোফাটা দেখতেই পাচ্ছ কতটা গ্যাঞ্জাম হয়ে আছে কাপড়ে, দেখো আলনাটাও অনেকটা অগোছালো হয়ে আছে। তো সবগুলোকে আমি এখন গোছাবো। তো ভাবলাম যাই, তার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো তোমরা তো জানোই আমি ঘর না থাকলে আমার মামনি রান্না বান্না ঠিকঠাক করে না। আলু সেদ্ধ, পটল ভর্তা এইসব দিয়ে ভাত খেয়ে নিয়েছে। আমি এসে আবার রান্না করলাম, রান্না করে খেলাম। মেয়ে খেলো না কিছুতেই, ও আমরাই খেলাম, আমি আর আমার মা খেলো, মেয়ে খায়নি, তোমার দাদা ভাইও খায়নি। ও এখন দোকানে আছে, আসবে দিয়ে খাবে। ওর শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা সর্দি জ্বর। তো আজকে আমরা গেছিলাম হচ্ছে সানায়ারা এসেছিলো, ওই জন্য গেছিলাম। তো ভিডিওটা করলে ভালোই হতো, তো ভিডিও করা হয়নি। তো মেহেন্দি পেড়ে নিয়ে এসেছি গাছ থেকে, কালকে বাটবো ইনশাল্লাহ, দিয়ে লাগাবো হাতে সবাই মিলে। তো চলো তোমাদেরকে একটু দেখাই, মেহেন্দি নিয়ে এসেছি পেড়ে।
মামা চলো, রান্না করে আছে, রান্না করে।
আসো চলো, তো চলো তোমাদেরকেও দেখা। এই ঘরে, এই রান্নাঘরে, এই দেখো, এই দেখো আমরা গাছ থেকে আজকে মেহেন্দি পেড়ে নিয়ে এসেছি। কে কে গাছের পাড়া একদম এই পাতা মেহেন্দি পরতে পছন্দ করো বলো?
এরকম ছোট ছোট।
অবশ্যই অনেকেই পছন্দ করবে, কারণ এই মেহেন্দির একটা আলাদাই কালার। চলো রেখে দাও। তো এই মেহেন্দির কালারটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয় কালারটা, আর সহজে মেলেও না। তো যা আমরাও ছোটো ছোটো দুটো গাছ লাগিয়েছি ছাদে।
কি হয়েছে দেখাও,
কি ও সেটা দেখাতে বলছে, রান্না কিচ্ছু হয়নি গো। এ দেখো, এই যে আমি একটা করি, এটা হচ্ছে ভাতের সঙ্গে আলু ডিম দিয়ে দিই কষে।
এটা দেখো,
কি ওটা কি ওটা কি দেখাবো?
দেখাও।
ওটা বাদাম ভাজা নয়, তোমার মনু সকালে বাদাম ভেজেছিল সেটাই আছে। চলো ঘরে এসো, চলে এসো, চলে এসো। তো দেখতেই পেলে ওটাই হয়েছে রান্না। আর আমার ঘরের অবস্থা দেখে নাও একবার, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি পচা হয়ে আছে। দেখো এগুলো সব গোছাবো আমি এখন। শুধু আমার বিছানাটাই কমপ্লিট, তাছাড়া কিন্তু কোনো কিছু কমপ্লিট নয়। চাদরটা উঠিয়ে দিয়েছি, কাচবো বলে রেখে দিয়েছি, কালকে কাচবো। তো চলো আমি এখন ঘর দুয়ারটা একটু গুছিয়ে নিই, চলো।